ওরে আজব কলে গড়ছে কাপড় দিন বন্ধু কারিকর, ওরে মণিপুরে কারনি মেলে সেই কাপড় তয়া। ওদিকে পাঁচ পাইরেতে কাপড় দূরে পঞ্চরসে মার লাগাইয়ে তার করে দিতেন দূরে। এ দুমের সঙ্গে নলি ঘুরে ঠিক করো মুর্শিদ দরে। ওর বেনি ক্যাশে নাল চালাইলে ভাই সে কাপড় নষ্ট হবে সুতা ছিঁড়ে। আরে আজব করলে গড়ছে কাপড় দিন বন্ধু কারিকর, ওরে মণিপুরে কারনি মেলে সেই কাপড় তয়া। ওদিকে পাঁচ পাইরেতে কাপড় দূরে মন্ত্র আছে মার লাগাইয়ে তানি করে দিতেন দূরে। এই ডুমের সঙ্গে নলি ঘুরে ঠিক কর মুর্শিদ দরে। ওর বেনি ক্যাশে নাল চালাইলে ভাই সে কাপড় নষ্ট হবে সুতা ছিঁড়ে। ওই আমার রঙের কাপড় দাগ লাগিয়াছে কষ্ট পাইলাম মনেতে। ওরে দাগের কাপড় আগের ছটা ভিজাও সকালে। আরে ভক্তি বাটে মারো ডলা, আরে উঠবে সেই কাপড়ের ময়লা খাচনিয়া প্রেম রসে। আরে অনুরাগে আর বাদিয়া শুকাও কাপড় এক রোদে। ওরে গুরুর নাম সাধনা কইরা ভাই সেই কাপড় পর যায় মরার আগে। আমার রঙের কাপড় দাগ লাগিয়াছে কষ্ট পাইলাম মনেতে। এই দাগের কাপড় আগের ছটা ভিজাও সকালে। আরে ভক্তি বাটে মারো ডলা, আরে উঠবে সেই কাপড়ের ময়লা খাসনিয়া প্রেম রসে। আরে অনুরাগে আর বাদিয়া শুকাও কাপড় এক রোদে। আরে গুরুর নাম সাধনা কইরা ভাই সেই কাপড় পর যায় মরার আগে। আমার মন দুপাশে ডুবে কাপড় সই না হইলাম দ্বন্দ্ব কায়ার। এই কাপড়ের ভেদ বুঝতে পারে সাধ্য আছে কায়ার।
এই বেদিতে বই যাচ্ছে সেই পাইয়াছে বলি কথা দশের কাছে, আরে তার হবে ডাবল ব্যাপার। এই দাগ না চিনা বেচলে কাপড় চালান সই হবে না তার। ওরে বগলাদি কয় দাগ চিনো রে ভাই, টাকাতে একা না করো ব্যাপার। আমার মন দুপাশে ডুবে কাপড় সই না হইলাম দ্বন্দ্বকার। এই কাপড়ের ভেদ বুঝতে পারে সাধ্য আছে কার? ওই বেদে বই যাচ্ছে সেই পাইয়াছে বলি কথা দশের কাছে, আরে তার হবে ডাবল ব্যাপার। আমি দাগ না চিনা বেচলে কাপড় চালান সই হবে না তার। ওরে মগুরালি কয় দাগ চিনো রে ভাই, টাকাতে একা না করো ব্যাপার।